এরপর আমরা দেখি ডাটা বিষয়ে, যে আমরা ডাটাগুলো কিভাবে পড়বো, কতগুলো পড়বো, কিভাবে মনে রাখবো। তো প্রথমেই আসি যে আমরা কতগুলো টপিকের ডাটা পড়বো, যে একই টপিক অসংখ্য ডাটা পড়বো নাকি অসংখ্য টপিকের অল্প করে ডাটা পড়বো। তো এক্ষেত্রে সেফ জোন হচ্ছে যে একই টপিকে আপনি অসংখ্য ডাটা পড়লেও পরীক্ষাতে আসলে অসংখ্য ডাটা লিখতে পারবেন না, দেখা যাবে চার পাঁচটা ডাটা সর্বোচ্চ আপনি লিখতে পারেন। তো এই জন্য কৌশল হলো যে একই টপিকে আপনি অসংখ্য ডাটা না পড়ে অসংখ্য গুরুত্বপূর্ণ যে টপিক আছে সেই টপিকগুলোতে আপনি একটি থেকে তিনটি করে ডাটা মনে রাখতে পারেন। এতে করে যেটা হবে যে আপনার যেই প্রশ্নটাই আসুক তাহলে সেটাকে কিন্তু আপনি ডাটা ড্রিভেন ভাবে উত্তর করে আসতে পারবেন। এখন যদি প্রশ্ন হয় যে বাংলাদেশের মাথাপিছু আয় কত, এর মানে পরীক্ষক সরাসরি আপনার কাছে নির্দিষ্ট মানটা হুবহু জানতে চাচ্ছে। আপনি সম্ভব হলে আপনি দশমিক সহ উত্তর করবেন এবং রেফারেন্স দিবেন যে আপনি বিবিএস এর রেফারেন্স ইউজ করতেছেন নাকি অন্য কোনো রেফারেন্স ইউজ করতেছেন। আর যদি আপনার কোনো ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তরে গিয়ে আপনি কোনো ডাটা ব্যবহার করতে চান, তবে সেক্ষেত্রে যে আপনাকে দশমিক সহ উত্তর করতে হবে বা সম্পূর্ণ ভ্যালুটা করতে হবে এমন না, আপনি সেটাকে রাউন্ডিং করে আপনি প্রায় ব্যবহার করতে পারেন। যেমন ধরেন রিফিউজি বিষয়ে আমি মাত্র একটি ডাটাই শিখেছিলাম, যেমন বর্তমান বিশ্বে মোট বাস্তুচ্যুত জনসংখ্যা কিন্তু প্রায় বারো দশমিক দুই কোটি বা বারো কোটির একটু বেশি আপনি বলতে পারেন। এটা কিন্তু আহ বাস্তুচ্যুত জনসংখ্যার জনসংখ্যার সমান সংখ্যাটা আর কি, রিফিউজি না। আচ্ছা, তাহলে এই যে একটা ডাটা শেখা হলো, এখন দেখেন এই ডাটাটা ইউএনএইচসিআর এর দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন। এখন এই ডাটাটা কিন্তু আমি চাইলে আর দুই বছর পরেও এই ডাটাটাই ব্যবহার করতে পারবো পরের পরীক্ষাতে। তাহলে ডাটা পড়লাম একবার, কিন্তু আমি ব্যবহার করব কমপক্ষে দুই তিনটা লিখিত পরীক্ষায়। কিভাবে? ধরেন আমি আর দুই বছর পরে গিয়ে এই ডাটাটা ব্যবহার করতে চাচ্ছি, তাহলে আমি লিখবো এভাবে যে বিশ্বে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ইউএনএইচসিআর এর প্রতিবেদন অনুযায়ী বারো কোটিরও বেশি। কারণ যেটা দেখা গেছে যে এই বিশ্বব্যাপী বাস্তুচ্যুত জনসংখ্যা প্রতি বছরে বাড়তেছে আর কি, ইউএনএইচসিআর এর রিপোর্ট অনুযায়ী প্রতি বছরে বাড়তেছে। তাহলে এই ডাটাটা যেহেতু বাড়ার মতো, তাহলে আমরা লিখতে পারি যে এত কোটিরও বেশি। যদি এমন হইতো যে আমরা দেখতাম যে কোনো ডাটা কমে, তাহলে সেই ডাটাটা পরবর্তীতে ব্যবহার করার সময় আমরা লিখব যে এতর চাইতেও কম, এভাবে আর কি। তবে এখানে আপনাকে একটা জিনিস রাখতে হবে, মনে রাখতে হবে যে বাংলাদেশের অর্থনীতি ও জলবায়ু এই দুইটা বিষয় এমন যে এই বিষয় আসলে আপনাকে একটু বিস্তারিত ডাটা পড়াটা আপনার জন্য সেফ জোন এবং ভালো হবে, এবং এই দুইটা বিষয়ের ডাটাগুলো আপনাকে একটু আপডেটেড থাকা প্রয়োজন। দেখেন ডাটাগুলো উপস্থাপন করবেন কিভাবে, আপনার যদি তিনটা বা তার বেশি ডাটা জানা থাকে সেটা আপনি অবশ্যই গ্রাফ বা চার্ট ব্যবহার করেন, ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী। কিন্তু যদি আপনার একটা বা দুইটা ডাটা মনে মনে রাখ থাকে তাহলে সেটাকে এই যে আমি যেটা করতাম এরকম একটা বক্স দিয়ে বক্সের মধ্যে উপস্থাপন করতে পারতাম। যেমন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স প্রাপ্তি হয়েছে প্রায় তিরিশ বিলিয়ন ডলারের মতো। তাহলে এই তিরিশ বিলিয়ন ডলার মানে হচ্ছে জিডিপির প্রায় ছয় থেকে সাত পার্সেন্ট। দেখেন এই যে আপনি তিরিশ বিলিয়ন ডলার দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য পড়লেন, কিন্তু আপনি চাইলে কিন্তু পরের অর্থ বছর কিংবা আরো দুই বছর পরে গিয়েও এরকমই বলতে পারবেন যে বাংলাদেশের রেমিটেন্স প্রাপ্তি জিডিপির ছয় থেকে সাত পার্সেন্ট। কেননা বাংলাদেশের জিডিপি এবং রেমিটেন্স এমন ভাবে পরিবর্তন হয়, এই যে ছয় থেকে সাত পার্সেন্ট এটা প্রায় অপরিবর্তিত থাকে। আপনি বিগত বছরের ডাটাগুলো লক্ষ্য করলেও বুঝতে পারবেন। সো এখান থেকে যদি আপনি শিখেন যে আমাদের রেমিটেন্স প্রাপ্তি আমাদের জিডিপি প্রায় ছয় থেকে সাত পার্সেন্ট, তাহলে একটা তথ্য দিয়ে কিন্তু আপনি একাধিকবার ব্যবহার করতে পারতেছেন।